আজকে আমি আমার বাগান থেকে একটা স্পেশাল ফল হারভেস্ট করব, কারণ এই প্রথম আমি আমার বাগান থেকে সেই ফলটা হারভেস্ট করব। অনেকের বাগানে কিন্তু অনেক অনেকবারে উঠাইছেন, কিন্তু আমার বাগানে এই প্রথম হয়েছে, তাই আমি অনেক বেশি এক্সাইটেড। আর সেই সাথে তো আরও অনেক অনেক সবজি উঠাবো। তো দেখতে পাচ্ছেন আমার বাগান কিন্তু একদম ভেজা, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু চলে এসেছি। আর গত তিন থেকে চার দিন ধরে একদমই বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি আসে। তো বৃষ্টির পানি একদিক থেকে ভালো ছাদ বাগানের জন্য হচ্ছে, ছাদ বাগানের গাছগুলো একদম সবুজ সতেজ হয়ে ওঠে। আর বৃষ্টির পানিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকার কারণে গাছের বৃদ্ধি অনেক ভালো হয়। তো মাশাআল্লাহ দেখেন কয়েকদিন আগে যে আমি কেরালা সিম, বরবটি এবং ঢেঁড়স লাগিয়েছিলাম, গাছের গ্রোথ দেখেন কতটা সুন্দর হয়েছে। মাত্র এক মাস বয়স হচ্ছে। আর বরবটি গাছে কিন্তু আর বরবটি গাছে কিন্তু অলরেডি ফুল আসার মতো হয়েছে। তো এখন আমি ফুল ফল বৃদ্ধির জন্য কি খাবার দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবগুলোর মধ্যেই কিন্তু একসাথে ফলন আসা শুরু হয়ে যাবে। বলেছিলাম আমি কিছু সবজি হারভেস্ট করব, তো কিছু বেগুন হয়েছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঢেঁড়স কিন্তু কয়েকদিন পর পরে উঠাইতে হয়। তো প্রথমে আমি আমার সেই স্পেশাল ফলগুলোকে হারভেস্ট করব, কারণ আমার কাছে অনেক অনেক বেশি খুশি লাগতেছে, কারণ এই বছরে প্রথম আমার আমার বাগানে হচ্ছে ড্রাগন ফল হয়েছে, এর আগে হয়নি, তাই অনেক বেশি খুশি লাগতেছে। অনেকের বাগানে কিন্তু সব সবার বাগানেই কিন্তু এই ড্রাগন ফল আছে। তো আমারও খুব ইচ্ছা ছিল ড্রাগন ফল লাগানোর। মাশাআল্লাহ দেখেন একদম পেকে একদম লাল হয়ে আছে, আর ভিতরটাও মনে হচ্ছে লাল। এর আগে তো হয়নি, তো তাই জানি না। আর মনে হচ্ছে সব দুইটার মধ্যেই লাল হবে ভিতরে। আর এটা কি জাত তাও আমি জানি না। তো মাশাআল্লাহ দেখেন এই প্রথম আমার বাগান থেকে দুটো ফল হারভেস্ট করলাম। এরপরে আরও হবে, আরও হয়েছে, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমি বেগুনের কথা বলছিলাম, তো বেগুন কিছু উঠাই নেব, কারণ এই বেগুনগুলোর মধ্যে অনেক অনেক বেগুন উঠাইছি, আবারও কিছু হয়েছে, তো সেগুলোকে আজকে উঠাই নেব। এরপরে কিন্তু ডালগুলোকে ছাঁটাই করে দেব, তারপরে কিন্তু আবার নতুন করে বেগুন ধরা শুরু হয়ে যাবে। আর এই বেগুনগুলো কিন্তু বর্ষার সময় অনেক ভালো ফলন দেয়, কোনো রকম পোকা থাকে না, কোনো রকম কিছুই থাকে না, কোনো সমস্যা ছাড়াই কিন্তু এই বেগুনগুলোকে আমি চাষ করে থাকি। মাশাআল্লাহ অনেক ভালো ফলন দেয়। আর এদিক থেকে আমি ঢেঁড়স উঠাই নেব। তো ঢেঁড়স আমার একদিকে হচ্ছে, আবার নতুন করে যেগুলো লাগাইছি সেগুলোর মধ্যে কিন্তু কিছুদিনের মধ্যে ধরা শুরু হয়ে যাবে। ছাদ বাগানের জন্য যদি সহজ কোনো সবজি চাষ করতে চান তাহলে কিন্তু ঢেঁড়সটা চাষ করবেন। অল্প পরিশ্রমেই কিন্তু অনেক ভালো ফলন দেয় আর অনেক ভালো ফলন পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কিছু ঢেঁড়সও উঠাই নিলাম। আর এখন হচ্ছে শেষের পথে, তাই অল্প কিছু উঠা উঠাইতে পারলাম। এর আগে তো একদম অনেকগুলা করে উঠাইছি। আর এদিক থেকে আমি কিছু মরিচ উঠাই নেব। তো মরিচগুলোও কিন্তু একদম শেষের পথে। অনেকের বাগানের ক্ষেত্রে তো হচ্ছে একদম বৃষ্টিতে মরিচ গাছ একদম মরে শেষ হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ আমার কাছে কিন্তু এখন পর্যন্ত দেখেন শেষের পথে, তারপরও মরিচ দিয়ে যাচ্ছে। এখনও কিন্তু গাছে ফুল ফলে ভরা। আর এদিকে উঠাচ্ছি, আবার এদিকে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। তো এ আমার বাগানে মাশাআল্লাহ অনেক ভালো ফলন দেয় মরিচের। আপনারা তো দেখেই থাকেন মরিচের কীরকম আমার ফলন পেয়েছি। মাশাআল্লাহ প্রথম থেকে আমার বাগানে কিন্তু মরিচের ফলনটা মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এখনও দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেক মরিচ রয়েছে। এখনও কিন্তু আমি এই মরিচগুলা আর শ্যুট করি না, কারণ এগুলা মরিচ আর শ্যুট করতে পারতেছি না, যেহেতু দু একদিন পরপরে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো যেগুলো শ্যুট করে নিয়েছি মাশাআল্লাহ অনেকগুলো শ্যুট করে নিয়েছি। তো এগুলো হচ্ছে বাসায় রান্না করব বিধায় কয়েকটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মাশাআল্লাহ দেখেন আমি আমার বাগান থেকে কতগুলো সবজি হারভেস্ট করলাম, যদিও অল্প তারপরও অনেক।